মাধবেন্দ্র পুরীপাদ উনি যখন রেমুনাতে গিয়েছেন ক্ষীরচোরা গোপীনাথের কাছে, তো ক্ষীরচোরা গোপীনাথকে ওখানকার পূজারীরা ভোগ নিবেদন করছেন। 12টি ক্ষীর পাত্রে, মানে রাত্রিবেলা শয়নের আগে ভোগ লাগানো হয়, সুন্দর সুস্বাদু, যার নাম হচ্ছে অমৃত কেলি। তো মাধবেন্দ্র পুরীপাদের ইচ্ছা হলো যে এই যে ক্ষীর, এই ক্ষীর যদি আমি একটু প্রসাদ পেতাম তাহলে কি হতো, আমি কিরকম স্বাদ এই ক্ষীরের, তাহলে আমি যখন ফিরে যাব কোথায়, মাধবেন্দ্র পুরীপাদ বৃন্দাবনে তার গোপাল আছে, সেই বৃন্দাবনে গোবর্ধনে, তাহলে আমিও ফিরে গিয়ে সেই গোপালের জন্য তাহলে এরকম ক্ষীর তৈরি করে আমি গোপালকে নিবেদন করব। তো তখন তিনি চিন্তা করলেন, চিন্তা করার পরেই একটুখানি পরেই তিনি চিন্তা করছেন, হায় হায় আমি এরকম কি চিন্তা করছি, এখানে ক্ষীর তৈরি হয়েছে এখনো পর্যন্ত ভগবানকে অর্পণ করা হয়নি, মানে ভগবানকে অর্পণ করার আগেই আমি এরকম চিন্তা করেছি যে ভগবানকে নিবেদন করে যদি একটু ক্ষীর প্রসাদ পেত, কিন্তু উনি বলেননি যে এই ক্ষীরটা আমি এখনই খাবো, মানে ভগবানকে নিবেদন করার পর তার প্রসাদ আমি একটু যদি পেতাম, এটা চিন্তা করেছিলেন। কিন্তু ভগবানকে নিবেদন করার আগেই আমি এটা চিন্তা করেছি। আর কার জন্য চিন্তা করেছি? আমি আমার গোপালের জন্য, যে গোপালকে আমি গিয়ে বানিয়ে তাহলে এরকম ক্ষীর তাহলে বানিয়ে খাওয়াবো। তো কৃষ্ণের জন্য চিন্তা করছেন, তাও তিনি মনে করছেন হায় আমি কি অপরাধী, ধিক আমার জীবনকে, আমি এরকম চিন্তা আসলো আমার মনের মধ্যে, মানে একদম নিজেকে আক্ষেপ করছেন। আক্ষেপ করে করে কি করলেন তিনি, সেই গোপাল ওই সে মন্দির থেকে দূরে একটু হাট ছিল, সে হাটে গিয়ে, মানে হাট রাত্রিবেলা তো সব খালি থাকে, তো সেখানে গিয়ে তিনি ওই হরিনাম জপ করতেন, জপ করছেন। আর সেখানে এই গোপালের কি বলে পূজারি, সেই ঘটনা ঘটলো যে পূজারি সবকিছু ভোগ নিবেদন করার পরে সরিয়ে নিয়ে গেলেন। আর গোপাল কি করেছেন, ক্ষীরচোরা গোপীনাথজি কি করেছেন, একটা ক্ষীরের পাত্র তার আঁচলের ভেতরে ঢুকিয়ে রেখে দিয়েছেন, যাতে পূজারি বুঝতে না পারে। ঠিক আছে। আর পূজারি তো সবকিছু গুণের নেই, আর সবকিছু পাত্র টাত্র নিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন মোছামুছি করে শয়ন দিয়ে তিনি শয়নে গেছেন। আর গোপীনাথ বলছেন, হ্যাঁ আমার একটা ক্ষীর পাত্র আছে, মানে যেগুলো ভোগ নিবেদন করে যেটা নিয়ে গেছে, তো চোর চোর বলা হচ্ছে কেন? যখন ভগবানকে অর্পণ করা হয়ে যায়, ভগবান যখন গ্রহণ করেন, তারপরে ওটা আর ভগবানের থাকে না, ওটা হচ্ছে ভক্তের অধিকার। তো ভক্তের অধিকার থেকে তিনি চুরি করে রেখে দিয়েছেন, ঠিক আছে, তিনি চুরি করে রেখে দিয়েছেন যে আমার একজন ভক্ত আছে স্পেশাল এরকম, তো মাধবেন্দ্র পুরী। তো তখন তিনি কি করলেন, সে পূজারীকে বললেন, পূজারী ঘুমিয়ে গেছেন, পূজারীকে স্বপ্নে এসে বলছেন তুমি উঠো, যাও, এই ক্ষীর পাত্র আমি এখানে আমার কাপড়ের আঁচলের আড়ালে রেখে দিয়েছি, সেটা তুমি নিয়ে ওই হাটে সেই ভজন করছে মাধবেন্দ্র পুরী, তাকে গিয়ে দিয়ে আসো। তো তখন পূজারী উঠে আবার ফ্রেশ হয়ে তিনি ভগবানের মন্দিরে প্রবেশ করে দেখেন ওই আঁচলের নিচে। পূজারী অবাক, এটা কি করে হলো, আমি তো একদম পুরো পরিষ্কার পরিচ্ছন্ন করে একদম সব ক্ষীরের পাত্র নিয়ে গেলাম, এটা কি করে থেকে গেল, এরকম তো কোনোদিন হয় না।